কোনো ব্যক্তির সাথে দেখা করলে সর্বপ্রথম অভিবাদন করা হয়। আজকে আমরা অভিবাদন শব্দ ওয়ার্ডস অফ Greeting পুরোটাই জানব। যেমন রাত বারোটা থেকে দিন বারোটা পর্যন্ত কারো সাথে দেখা করার সময় Good Morning ব্যবহার করা হয়। Good Morning নয়, Good Morning। যেমন good morning, good morning sir, good morning friends, এইভাবে। দিন বারোটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত কারো সাথে দেখা করার সময় গুড আফটারনুন ব্যবহার করা হয়। যেমন good afternoon, good afternoon Sachin, good afternoon doctor. সন্ধে পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত কারো সাথে দেখা করার সময় good evening ব্যবহার করা হয়। Good evening, good evening everyone, good evening brother. এরপর রাতে যখন আপনি বিদায় নেবেন তখন Good Night ব্যবহার করা হয়। যেমন good night, good night Sachin, sweet dreams. দিনে কাউকে বিদায় জানাতে গুড ডে ব্যবহার করা হয়। Good day, have a nice day, see you again, have a great day sir, okay bye, have a good day. তাহলে ব্যাপারটা হলো যে যদি আপনি রাত নটার সময় কারো সাথে দেখা করেন তাহলে বলবেন Good Evening, কিন্তু বিদায় জানাবার সময় বলবেন Good Night। একইভাবে যখন আপনি রাত তিনটের সময় কারো সাথে দেখা করেন তখন বলবেন Good Morning, কিন্তু বিদায় জানাবার সময় বলবেন Good Night। একইভাবে যখন আপনি দিনে কারো সাথে দেখা করবেন, ধরুন সকাল নটার সময়, তখন বলবেন Good Morning, কিন্তু বিদায় জানাবার সময় বলবেন গুড ডে। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটতে প্রথমবার কারো সাথে দেখা করার সময় হ্যালো বলা হয়। যেমন hello, hello everyone, hello Sachin, এইভাবে। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটতে বা আপনার পরিচিত কারো সাথে দেখা করেন তখন তাকে হাই বলে সম্বোধন করা হয়। যেমন হাই, হাই সচিন, হেই। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইংরেজিতে কারো সাথে দেখা করার সময় বা বিদায় জানাবার সময় কিভাবে অভিবাদন করা হয়। ওয়ার্ডস অফ গ্রিটিংয়ের পুরো জিনিসটা আপনাদের কাছে সঠিকভাবে প্রকাশ করেছি। Spoken English শেখা কখনো এত সহজ ছিল না। বাংলায় ব্যাখ্যা সহ এই ইবুকে পাবেন সব জরুরি টপিক ও প্রতিদিন ব্যবহৃত ইংরেজি বাক্য। আজই সংগ্রহ করুন spoken english guide dot in, WhatsApp, Amazon Kindle বা গুগল প্লে বুকস থেকে।